আসসালামু আলাইকুম। আজ বুধবার নয় জুলাই দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি মাহমুদ রহমান সিয়াম। শুরুতে থাকছে শিরোনাম। বগুড়ার দুপচাঁচিয়ায় সৌদি প্রবাসীর বাবা ও স্ত্রীকে হত্যা। সৌদিতে কঠোর শাস্তি, মাদক মামলায় শত শত প্রবাসীর মৃত্যুদণ্ড। চাকরি না পেয়ে হতাশ সৌদি প্রবাসী বেছে নিলেন আত্মহত্যার পথ। আসছে ঘুসল কাবার দিন, পবিত্র কাবাকে ধোয়া হবে জমজম ও গোলাপ জলে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বগুড়ার দুপচাঁচিয়া অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক আফতাবউদ্দিন ও তার পুত্রবধূ রিভা আক্তারকে হাত পা ও মুখ বেঁধে শ্বাসরোধে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে উপজেলার জিয়ানগর ইউনিয়নের লক্ষ্মীমণ্ডপ গ্রামে এ ঘটনা ঘটে। শাহজাহান আলী নামে প্রবাসী তার পরিবার ছেড়ে সৌদি আরব অবস্থান করছেন। ঘটনাস্থলে থাকা তার আট বছর বয়সী কন্যা রেবেকা তাসনিম মালিহা সকালে প্রতিবেশীদের কাছে গিয়ে ঘটনার খবর দিলে পুলিশ দ্রুত এসে লাশ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে। নিহত আফতাবের খালাতো ভাই আমজাদ হোসেন জানান, তিনি অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক ও বর্তমানে কৃষি কাজে নিয়োজিত ছিলেন। তাদের পরিবারের সঙ্গে কোনো বিরোধ না থাকলেও জমি জমা সংক্রান্ত মামলা ছিল, যা হত্যাকাণ্ডের পেছনে প্রভাব ফেলতে পারে। জিয়ানগর ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন বলেন, নিহতরা স্থানীয়ভাবে ভালো পরিচিত ছিলেন এবং ঘটনার কারণ জানতে প্রশাসনের তদন্ত প্রয়োজন। দুপচাঁচিয়া থানার ওসি ফরিদুল ইসলাম জানান, নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং দ্রুত তদন্ত শেষে জড়িতদের আইনের আওতায় আনা হবে। বগুড়া অতিরিক্ত police super crime Hossain Mohammad Raihan প্রাথমিকভাবে এটিকে দস্যুতার ঘটনা বলে মনে করছেন এবং তদন্ত চলছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গত এক দশকে সৌদি আরব মাদক পাচারের অভিযোগে অন্তত ছয়শো জনকে মৃত্যুদণ্ড দিয়েছে, যার তিন চতুর্থাংশই বিদেশি নাগরিক। অ্যামনেস্টি জানান, ন্যায্য বিচার ছাড়াই অনেকের শাস্তি হয়েছে এবং অনেকে প্রতারণার শিকার হয়ে জড়িয়ে পড়েছে মাদক বহনে। দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত দুইশো চল্লিশ জনের ফাঁসি কার্যকর হয়েছে। মানবাধিকার সংস্থা এটিকে ভয়াবহ মানব সংকট বলে অভিহিত করেছে।
গত এক দশকে সৌদি আরব মাদক পাচারের অভিযোগে অন্তত ছয়শো জনকে মৃত্যুদণ্ড দিয়েছে, যার মধ্যে প্রায় তিন চতুর্থাংশই বিদেশি নাগরিক। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদন অনুযায়ী Pakistan, Yemen, Syria, Nigeria, Ethiopia ও মিশরের নাগরিকরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। The guardian জানায়, অনেকেই অল্প অর্থের লোভে প্রতারিত হয়ে মাদক বহনে জড়িয়ে পড়েন এবং শেষ পর্যন্ত ভয়াবহ পরিণতির মুখে পড়েন। দুই হাজার একুশ ও বাইশ সালে সাময়িকভাবে মৃত্যুদণ্ড কার্যকর স্থগিত থাকলেও দুই হাজার চব্বিশ সালে একশো বাইশ জন এবং চলতি বছরের জুন পর্যন্ত আরও একশো আঠারো জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। অ্যামনেস্টি অভিযোগ করেছেন, এসব মামলায় ন্যায্য বিচার প্রক্রিয়া মানা হয়নি এবং অনেক আসামি আইনগত সহায়তা পাননি। কিছু বন্দীকে নির্যাতনের মাধ্যমে স্বীকারোক্তি আদায় করা হয় বলে অভিযোগ রয়েছে। এমনকি অনেকেই মৃত্যুর একদিন আগে জানতে পারেন পরদিন তাদের ফাঁসি কার্যকর হবে। অ্যামনেস্টির মধ্যপ্রাচ্য গবেষক ডানা আহমেদ বলেন, এটি ভয়ঙ্কর মানবিক সংকট। এসব অপরাধে মৃত্যুদণ্ড অনৈতিক এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের লঙ্ঘন। সৌদি সরকারের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের রিয়াদে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন লক্ষ্মীপুরের যুবক আব্দুর রহিম। দুই বছর আগে কাজের সন্ধানে সৌদি গেলেও দীর্ঘদিন আকামা ও বেতন ছাড়া মানবেতর জীবন কাটাচ্ছিলেন তিনি। চরম হতাশা ও মানসিক চাপে পড়ে আত্মহননের পথ বেছে নেন রহিম। অভিভাবকহীন রহিমের মৃত্যুর খবরে ভেঙে পড়েছেন তার দুই বোন। মরদেহ বৃহস্পতিবার দেশে পৌঁছাবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সৌদি আরবের রিয়াদে আব্দুর রহিম নামে এক প্রবাসী বাংলাদেশি যুবক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। তিনি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার সোনাপুর ইউনিয়নের বাসিন্দা। সোমবার সাত জুলাই রাতে রিয়াদের নিজ বাসায় এই ঘটনা ঘটে। পরে পুলিশ তার মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। নিহত রহিমের গ্রামের বাসিন্দা ও প্রবাসী সোহাগ হোসেন জানান, দুই বছর আগে কাজের সন্ধানে সৌদি যান রহিম। দীর্ঘদিন ধরে আকামা ও কাজ না থাকায় বেতন না পাওয়া এবং চরম মানসিক চাপ থেকে আত্মহত্যার পথ বেছে নেন তিনি। রহিম অবিবাহিত ছিলেন এবং তার মা বাবা কেউই বেঁচে নেই। তার বোন গোলাপি বেগম বলেন, একমাত্র ভাইকে হারিয়ে আমরা দুই বোন অসহায় হয়ে পড়েছি। সবাই তার জন্য দোয়া করবেন। Sonapur U P chairman advocate Yusuf Jalal Kismat জানান, আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার বিকেলে মরদেহ দেশে পৌঁছাবে। শুক্রবার সকাল নয়টায় বাড়ির মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসছে ঘুষল কাবার দিন। পবিত্র কাবাকে ধোয়া হবে জমজম ও গোলাপ জলে। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য এক বিশেষ অনুভূতির নাম ঘুষল কাবা। প্রতিবছর মুহররম মাসে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এই পবিত্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে থাকে। চলতি বছর ঘুষল কাবা অনুষ্ঠানটি বৃহস্পতিবার পনেরো মুহররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি, যা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দশ জুলাই দুই হাজার পঁচিশ হবে বলে জানিয়েছে ইনসাইড the হারামাইন। অনুষ্ঠানটি শুরু হবে সকালবেলায় মক্কার পবিত্র মসজিদুল হারামে। অনুষ্ঠানে কাবা শরীফের অভ্যন্তর ভাগ ধোয়া হবে জমজমের পানি, গোলাপ জল, আগর, কস্তুরি ও জাফরান মিশ্রিত সুগন্ধি পানি দিয়ে। ব্যবহৃত হবে সাদা কাপড় ও পরিষ্কার ব্রাশ। এই রেওয়াজটি ইতিহাসের বহু পুরনো। ইসলাম ধর্মের প্রারম্ভ থেকেই কাবা শরীফকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এই ঐতিহ্য চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাবা ধুয়ে দিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় আজও এই কর্মসূচি পালিত হয় গভীর আধ্যাত্মিকতায়। বিশ্বজুড়ে কোটি কোটি মুসলমান এই অনুষ্ঠানটির দিকে তাকিয়ে থাকেন। এটি কেবল সৌদি আরবের এক ধর্মীয় রীতি নয়, বরং পুরো উম্মার পবিত্রতার প্রতীক। ঘুষল কাবা অনুষ্ঠানটি দেখলে হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা আর এক গভীর ইমানি আবেগ। পবিত্র কাবার প্রতিটি ইট যেন স্মরণ করিয়ে দেয় একতা, ত্যাগ আর আল্লাহর প্রতি সমর্পণের চূড়ান্ত নিদর্শন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বগুড়ার দুপচাঁচিয়ায় সৌদি প্রবাসীর বাবা ও স্ত্রীকে হত্যা। সৌদিতে কঠোর শাস্তি, মাদক মামলায় শত শত প্রবাসীর মৃত্যুদণ্ড। চাকরি না পেয়ে হতাশ সৌদি প্রবাসী বেছে নিলেন আত্মহত্যার পথ। আসছে ঘুষল কাবার দিন, পবিত্র কাবাকে ধোয়া হবে জমজম ও গোলাপ জলে। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।